সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teachers tv. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় বেসরকারি দাখিল আলিম ফাজিল কামিল মাদ্রাসায় নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষক জেনারেল পদে পদোন্নতি সম্পর্কে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমাদের শিক্ষার তিনটি বেসরকারি বা এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থার তিনটি স্তর রয়েছে। একটি হলো মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, যেটাকে আমরা মাউশি বলে থাকি। আরেকটি হলো মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বা মেমিজ বলে থাকি। আরেকটি হলো কারিগরি শিক্ষা অধিদপ্তর বা বাকাশিবু বলে থাকি, বা ইংরেজিতে বলে Director of Technical Education, D T E. তো সম্মানিত ভিউয়ার্স, এর মধ্যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে আপনারা সবাই জানেন যে এখানে সুপার, সহ সুপার, অধ্যক্ষ, উপাধ্যক্ষ হওয়ার সুযোগ রয়েছে। সেখানে দাখিল বলতে এসএসসি পর্যায়ে, আলিম বলতে ইন্টার পর্যায়ে, ফাজিল বলতে বিএ পর্যায়ে এবং কামিল বলতে এম এ পর্যায়ে বলা হয়। এই সকল প্রতিষ্ঠানে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের যে শিক্ষক তাদেরকে জেনারেল শিক্ষক হিসেবে বলা হয়ে থাকে। তবে আমরা দেখেছি যে সাধারণ যে স্কুলগুলো রয়েছে বা মাউশিভুক্ত যে স্কুল বা সচরাচর যে জেনারেল স্কুল অ্যান্ড কলেজ হিসেবে চিনে থাকি, এই সকল কলেজে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানে বা কৃষি বা অন্যান্য বিষয় যারা রয়েছেন, যে সকল পদ রয়েছে সে সকল পদে বিএড থাকলে এবং শিক্ষাগত যোগ্যতার বয়স যদি পনেরো বছর থাকে তাহলে সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক হওয়ার বিভিন্ন নিয়মকানুন আমরা জানি। কিন্তু এখানে জেনারেল যে সকল শিক্ষক রয়েছেন, ভোকেশনাল মানে আপনার মাদ্রাসার সুপার, সহ সুপার, অধ্যক্ষ বা উপাধ্যক্ষ বা প্রিন্সিপাল, এগুলো হওয়ার জন্য কোনো ধরনের সুযোগ নেই। অর্থাৎ মাদ্রাসার এমপিও যে নীতিমালা রয়েছে সেই নীতিমালাতে সুপার, সহ সুপার, অধ্যক্ষ, উপাধ্যক্ষ বা প্রিন্সিপাল এগুলো হওয়ার জন্যে শুধুমাত্র যারা অ্যারাবিক লাইনে পড়াশোনা করছে বা অ্যারাবিক বিষয়ে অর্থাৎ আরবি বিষয়ে যাদের নিবন্ধন রয়েছে বা মাদ্রাসার আরবি বিষয়ে রিলেটিভ তারাই হতে পারবে। অর্থাৎ জেনারেলদের এইখানে প্রধান সহপ্রধান হওয়ার সুযোগ নেই। জেনারেলদের একটি দুটি উচ্চতর গ্রেড নিয়েই তাদেরকে অবসর দিতে হবে। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিংবা যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, জেনারেল ভালো ভালো পদে রয়েছেন, তাদের সর্বোচ্চ নম্বর থাকলে কিংবা যদি পাইতপক্ষে বেশি সমস্যা হয় দূর করে হলেও সেখানে স্কুল প্রতিষ্ঠান যেগুলো মাউশিভুক্ত স্কুল অ্যান্ড কলেজ রয়েছে সেগুলোতে আবেদন করবেন, তাহলে আপনি সেই প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক হওয়ার সুযোগ রয়েছে। আর একটি বিষয় বলি যে যে আমাদের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার সহ সুপার, প্রিন্সিপাল সহ এমপিও নীতিমালাতে এখনও সভাপতি বা কমিটির মাধ্যমে নিয়োগের সুযোগ রয়েছে, মানে এগুলো প্রধান। তবে সেক্ষেত্রে যদি আপনার মাদ্রাসায় জেনারেল পদও থাকেন, পার্শ্ববর্তী একটি প্রতিষ্ঠান বা বাংলাদেশের যে কোনো এমপিওভুক্ত প্রতিষ্ঠানে যদি জেনারেল প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক নেয়, তবে আপনি কিন্তু সেখানে আবেদন করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কোনো মাদ্রাসার প্রধান বা সহপ্রধান হতে পারবেন না। এটা হলো আমাদের এমপিও নীতিমালা বা মাদ্রাসার যে এমপিও নীতিমালা রয়েছে সেই নীতিমালাতে সুস্পষ্টভাবে বলা রয়েছে। এটি আপনাদের এ কারণে বললাম যে যারা অনেকে রয়েছেন যে পার্শ্ববর্তী বা কাছের মাদ্রাসায় সুপারিশপ্রাপ্ত হবেন, পরবর্তীতে অনেক বিষয়গুলো চিন্তা করবেন, তাদের জন্য আজকে কিন্তু এই ভিডিওটি। আর দুই হাজার পঁচিশ সালে যে কোনো সময় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অত্যন্ত ভেবে চিন্তে বুঝে শুনে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। এবং দুই হাজার পঁচিশ সালে আরও একটি সুখবর রয়েছে, সেটি হলো যে কোনো সময় শিক্ষক নিবন্ধনে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে দুই হাজার পঁচিশ সালে উনিশতম শিক্ষক নিবন্ধন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা বিষয়টি কিন্তু বুঝতে পেরেছেন যে দাখিল মাদ্রাসা, আলিম, ফাজিল এবং কামিল মাদ্রাসা অর্থাৎ এম এ পর্যন্ত মাদ্রাসাগুলোতে সহকারী শিক্ষক জেনারেলদের জন্য প্রশাসনিক পদে সুপার, সহ সুপার, অধ্যক্ষ, উপাধ্যক্ষ বা প্রিন্সিপাল হওয়ার কোনো ধরনের সুযোগ এমপিও নীতিমালাতে নাই। তো সেই হিসেবে যারা জেনারেল থাকবেন তারা ভালো বা স্কুল প্রতিষ্ঠানগুলোতে চাকরি করার জন্য চেষ্টা করবেন, যাদের একেবারে নম্বর কম তারা মাদ্রাসায় আসবেন, তাছাড়া এর বাহিরে মাদ্রাসায় না আসাটাই বেটার বলে মনে করি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই Job teacher tv র সাথেই থাকুন। পাশাপাশি যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আরেকটি বিষয় আপনাদের বলে দেই যে জব টিচার্স tv তে ডিসেম্বরের ষোলো তারিখ হলে আমাদের এক বছর পড়তে হবে এবং আমাদের ক্যালকুলেশন যেটা বলে সেটা হলো যে আমাদের প্রায় বত্রিশ পয়েন্ট ফাইভ অর্থাৎ বত্রিশ পার্সেন্ট ভিডিও আমাদের, আমরা যে ভিডিওগুলো জব টিচার্স tv তে দেই তার বত্রিশ পার্সেন্ট ইউটিউব সার্চে দেখা হয়ে থাকে এবং বাদবাকি সাজেস্ট ভিডিও এবং অন্যান্য ভিডিওর ভিতরে দেওয়া হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা এই ভিডিওগুলো করে রাখি, প্রথমে ভিউ কম হলো, পরবর্তীতে সার্চ ভিডিও হতে হতে সেটা এক কে, দুই কে, তিন কে, পাঁচ কে এভাবে চলে যাচ্ছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনারা যদি এই ধরনের ভিডিও আরও বেশি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের ভিডিও করার উৎসাহ দেবেন, কারণ ভিডিওতে যদি লাইক, কমেন্ট, শেয়ার না পড়ে তাহলে আমাদের আসলে ওই ধরনের উৎসাহ তৈরি হয় না। এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সর্বোচ্চ এক মাসের মধ্যে ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।